কাল ছিল গীতা জয়ন্তী ও মোক্ষদা একাদশী। জয় নিতাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ধূলিধূসর রণাঙ্গনে প্রথম গীতার বাণী দিয়েছিলেন অর্জুনকে। ওই বাণী শ্রবণ করেই অর্জুন তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সবই উপলব্ধি করতে পেরেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতার মাধ্যমেই এই বাণী সকল মানুষের কাছেই পৌঁছে দিচ্ছেন। গীতার বাণী হচ্ছে মানবের একমাত্র মূল ধনসম্পদ। আমার মনে হয় প্রত্যেকটি সনাতন ঘরের ছেলে মেয়েকে গীতা পাঠ করা উচিত। ছোট ছেলে মেয়েদের ধর্মকাজে এটা বলে বাধা দেওয়া উচিত নয় যে তোদের বয়স হয়নি এখনো। এই দেখো, আমাদের বাড়ির দুটো সদস্য ধানের উপরে শুয়ে আছে। বাড়িতে এত জায়গা, ওনাদের ধান ছাড়া কোনো শোয়ার জায়গাই পায়নি ওনারা। ভগবানকে কিছুটা খেজুর সেবা দিয়েছিলাম, ওটাই এখন প্রসাদ হিসাবে পাচ্ছি আমি। আর এইদিকে আমি বসে পড়েছি একটু সাবুর পায়েস বানানোর জন্য। দুধ, সাবু আর খেজুর দিয়ে তৈরি করে নিয়েছি ভগবানের জন্য সাবুর পায়েস। আর দিয়েছি একটা কলা, ওপরে দিয়েছি তুলসী পত্র, যেটা না দিলে তো ভগবান প্রসাদ গ্রহণই করে না। খুবই অল্প পরিমাণে ভগবানকে সেবা দিয়ে ভগবানের শীতের পোশাকগুলো পরিয়ে দিয়েছি। ভগবানকে প্রণাম করে আমি বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। যাই হোক, একাদশীর দিনটা তো আমার খুবই ভালো গেল। তোমাদের কেমন গেছে একাদশীর দিন বলবে কিন্তু।